হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বিবি হযরতে সারাকে নিয়ে মিশর অতিক্রম করতেছেন। মিশরের বাদশা বিবি সারাকে আক্রমণ করলেন, তার সঙ্গে অপকর্ম করার চেষ্টা করলেন, ব্যর্থ হলেন। যখন ব্যর্থ হলেন, অলৌকিক শক্তি ভেবে মিশরের বাদশা তার মেয়ে হযরতে হাজারাকে তার খাদেম হিসেবে দান করলেন, দাসী হিসেবে দান করলেন। হযরতে সারা চিন্তা করলেন যে আমার তো সন্তান হয় না, দীর্ঘ সময় অতিক্রম করে ফেলেছি, বৃদ্ধ হয়ে যাচ্ছি, বুড়ি হয়ে যাচ্ছি, এখন তো সন্তান দরকার। হযরতে সারা হযরতে হাজারাকে তার স্বামীর সঙ্গে বিবাহ দিলেন। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে একটা বিষয় বোঝেন, বর্তমান সময়ে এটা কি কল্পনাও করা যায়? কথা বলে কোনো যুবক যত ভালো চরিত্রই হোক না কেন, যত বড় আলিমই হোক না কেন, যদি একাধিক বিবাহ করে তাকে সর্বপ্রথম লুচ্চা উপাধি দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বলুন তো দেখি, এই বিধানটা কার? আরো জোরে বলেন, বিধানটা কার? মনে রাখবেন, বর্তমান জরিপ বলতেছে যদি সারাদিনে একশোটা শিশু সন্তান জন্মগ্রহণ করে, তিরিশটা হয় পুরুষ, সত্তরটা হয় নারী। তিরিশটা হয় পুরুষ, সত্তরটা হয় নারী। আজকে ষাট হাজার নারী একযোগে, ষাট হাজারের উপরে একযোগে একসঙ্গে নারীকে কিভাবে ভারত পাচার করা হয়, কিভাবে পতিতালয় ভর্তি করা হয়। মনে রাখবেন, মনে রাখবেন, আপনি একজন স্ত্রীতে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, দ্বিতীয় বিয়েতে আপনাকে যেতে হবে না। কিন্তু কারো যদি সামর্থ্য থাকে, কারো যদি সামর্থ্য থাকে একাধিক বিবাহ করার, একাধিক স্ত্রী চালানোর সামর্থ্য থাকে, সুযোগ থাকার পরে, সামর্থ্য থাকার পরেও যদি সে স্ত্রী গ্রহণ না করে, যে সমস্ত মেয়েগুলো পড়ে আছে, অপকর্মের দিকে যাচ্ছে, অনেক গরিব মানুষের মেয়ে, বয়স বেশি হয়ে গেছে, বিবাহ হয় না, অনেক বিধবা আছে, তালাক হওয়ার পরে আর বিবাহ হচ্ছে না, তারা অপকর্মের দিকে যাচ্ছে, গুনাহের দিকে যাচ্ছে, তারা কষ্ট পাচ্ছে, তাদের হকগুলো নষ্ট হচ্ছে। যাদের সামর্থ্য আছে, ক্ষমতা আছে, ক্ষমতা থাকার পরেও, সামর্থ্য থাকার পরেও একাধিক বিবাহর দিকে যায় নাই, তাদেরকে কাল কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে জবাবদিহি করতে হবে। এটা আল্লাহর বিধান। যে সমস্ত মা বোনেরা অনেক সময় অনেকের সামর্থ্য আছে, স্বামী বিবাহ করছে, স্বামীর নামে মামলা করে, কথা বলেন ঠিক কিনা? নারী নির্যাতন মামলা, আপনি তো ওই স্বামীর বিরুদ্ধে মামলা করলেন না, আপনি তো আল্লাহর কোরআনের বিরুদ্ধে মামলা করলেন, কথা বলেন ঠিক কিনা? আজকে সব থেকে সমাজের সব থেকে নোংরাভাবে উপস্থাপন করা হয় একাধিক বিবাহ, সব থেকে নোংরাভাবে উপস্থাপন করা হয় একাধিক বিবাহ, অথচ এটা আল্লাহ তাআলার স্পষ্ট বিধান, আল্লাহ তাআলার স্পষ্ট বিধান, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট বিধান দিয়েছেন। একজন পুরুষ তিন চার পর্যন্ত বিবাহ করতে পারে যদি সামর্থ্য থাকে। কেন এই সিস্টেম রেখেছেন? আজকে বিধবা নারীগুলো তারা আজকে অবহেলিত অবস্থায় পড়ে আছে, অনেক গরিব দুঃখী এতিম মেয়েগুলো অবহেলিত অবস্থায় পড়ে আছে। বিবাহ সম্পর্কে কিছু স্পষ্ট বর্ণনা শোনেন। আল্লাহর রসুলের যে আদর্শ, সাহাবাই কেরামের যে আদর্শ, আমি আব্দুল মুমিন জিহাদির একই আদর্শ।
সমস্ত হক্কানি ওলামাই কেরামের একই আদর্শ। আমার নবী যখন বিবাহ করেন, সর্বপ্রথম বিবাহ, নবীজির বয়স বাইশ বছর। কত বছর? বাইশ বছর, কোন বর্ণনায় পঁচিশ বছর। হযরত খাদিজাকে বিবাহ করলেন, হযরতে খাদিজাকে বিবাহ করলেন, ওনার বয়স কত? চল্লিশ, কোন কোন বর্ণনা মতে পঁয়তাল্লিশ। নবীজির বয়স যখন বাইশ বছর, তখন তিনি পঁয়তাল্লিশ বছরের একজন বুড়িকে বিবাহ করলেন। তার মানে ইসলাম একজন যুবকের সঙ্গে, বাইশ বছরের যুবকের সঙ্গে তার ডাবল বয়সের একজন নারীকে বিবাহর ব্যাপারে ইসলাম সম্মতি দেয়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো ইসলামের থিওরি, ইসলামের নজরিয়া। খুব ভালো করে বুঝবেন, এটা হলো ইসলামের নজরিয়া। একটা ছেলের বয়স বাইশ বছর, একটা মেয়ের বয়স পঁয়তাল্লিশ বছর, এই ছেলে মেয়ের মধ্যে বিবাহ হতে পারে, ইসলামে কোনো প্রকার বাধা নাই, কোনো প্রকার দোষ নাই। আবার অন্যদিকে দেখেন, আল্লাহর নবীর বয়স যখন একান্ন বছর, তখন নবীজি বিবাহ করলেন হযরতে আয়েশাকে। আয়েশার বয়স কত? ছয় বছর। বলেন, আয়েশার বয়স কত? ছয় বছর। নয় বছর বয়সে তিনি ঘরে আসলেন। আল্লাহর নবীজির বয়স যখন একান্ন বছর, তখন তিনি বিবাহ করলেন ছয় বছরের একজন মেয়েকে, যিনি নয় বছর বয়সে ঘরে আসলেন। তার মানে একটা ছেলের বয়স যখন পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, ওই ছেলের সঙ্গে পনেরো বছর, ষোলো বছর, আঠারো বছর একজন যুবতী নারীর বিবাহ হতে পারে। ইসলাম এখানে কোনো বাধা দেয় না, ইসলামে এখানে কোনো প্রকার বাধা নাই। সমস্যাটা কোন জায়গায় খুব ভালো করে বুঝবেন। সমস্যাটা কোন জায়গায়? মেয়ের বয়স বেশি, ছেলের বয়স কম, ছেলের বয়স বেশি, মেয়ের বয়স কম, ইসলামে এই ধরনের বিবাহে কোনো প্রকার বাধা নাই। আমাদের নজরিয়াও তাই, ওলামাই কেরামের নজরিয়াও তাই। একটা পুরুষ সামর্থ্য থাকলে পরে দুই, তিন, চার পর্যন্ত বিবাহ করবে। এটা হলো ইসলামের থিওরি, এটা হলো ইসলামের বিধান। আপনি মানেন আর না মানেন, আপনি তো ইসলামে অনেক কিছুই মানেন না, না মানতে পারেন, কিন্তু নাক সিটকানো, উল্টাপাল্টা গালি দেওয়া, কথা বলা, এগুলো করলেন তো আল্লাহর বিধানকে আপনি গালি দিলেন। কথা বলেন ঠিক কিনা?